এই যে ডোনাল্ড Trump যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা নিন্দা জানিয়েছেন এবং তিনি বলেছেন বাংলাদেশে একটি টোটাল ক্যাওয়াস, এটি বাংলাদেশের মানুষ কিভাবে দেখছে এবং আন্তর্জাতিক অঙ্গনে Dr Yunus সরকারের বিতর্কিত হবে বলে মনে হয় কিনা আপনার?
এটা হলো এক নম্বর হলো যে আন্তর্জাতিক অঙ্গনে কিছু তো বিতর্ক হবেই, কারণ ডোনাল্ড Trump তো আর এলেবেলে কেউ না, সে তো আর পান দোকানদার না, তাই না? সে তো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। কারণ উনি যদি ভুলও কিছু বলে থাকেন তবুও সেটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে একটা প্রভাব ফেলবে এবং ডক্টর ইউনূসের জন্য এটা একটা ক্ষতির কারণ হবে বলে আমি মনে করি। এটা হলো এক নম্বর কথা। আর দুই নম্বর হলো বাংলাদেশে এর কোনো প্রভাব পড়েছে কিনা এটা আমার কাছে মনে হয় না।
আপনি দেখুন, বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন আমি করেছি, আমি কখনো চাপ বোধ করি না। আপনিও, আপনি বলছেন আপনাকে চায়ের দাওয়াত দিয়েছে, ওইটা আপনি চাপ মনে করলে নিতে পারেন। আসলে সেলফ সেন্সরশিপটা এমন করে আসে যেটি এখন আরো তীব্র হয়েছে। কথা বলতে দেওয়া হয়নি এইটি না বলে আমরা যদি বলি আমরা কথা বলিনি,
না না দু ধরনের, আমি বলি শোনেন, এখানে এখানে কিন্তু আমি আগেও বলেছি দু ধরনের বিষয় থাকে। এক ধরনের বিষয় কি আপনাকে ভয় দেখানো হবে, আরেক ধরনের বিষয় হলো আপনাকে লোভ দেখানো হবে।
রাইট।
দুটোই হয়েছে। লোভ দেখানো হয়েছে, লোভ দেখানো না হলে ভাই আপনি তো আমাকে দেখেছেন, আমি ঢাকা শহরে সাংবাদিকতা করি আজকে পঁয়ত্রিশ বছর, আমি কখনো বেকার ছিলাম না ভাই, এবং সারা জীবন আমি ভালো ভালো চাকরি করছি। আমি আমার কন্টেম্পোরারি সাংবাদিকদের মধ্যে আমি মোটামুটি ভালো অবস্থানে ছিলাম, আমি কখনো ছোট পত্রিকা খুব একটা চাকরি করিনি। তো ভালো ভালো চাকরি করার পরও এই পঁয়ত্রিশ বছরে আমার কোনো বদভ্যাস নাই, আমার কোনো খরচ নাই, আমি মদ খাই না, জুয়া খেলি না, কিচ্ছু করি না। আমি এখনো ঢাকার ভাড়া বাসায় থাকি, আমার একটা গাড়িও নাই। কেন নাই? আমি বলতে চাই যদি আপনি সৎভাবে থাকেন এর চেয়ে বেশি কিছু করা সম্ভব না।
ডোনাল্ড Trump যে টুইট করেছেন সেই টুইটে আমি জানি আপনি তার বিরুদ্ধ পক্ষ, আপনি ডেমোক্রেটিক পার্টির, এইবার ব্যালটে কমলা হ্যারিসের সঙ্গে আপনার নামও আছে, তো আপনারা ডোনাল্ড Trump এর বক্তব্যগুলি কেমন করে দেখছেন? মানে বিষয়টা খুব ইন্টারেস্টিং, মনে করেন
আমি সেটার আগে কামাল ভাই ব্যাপারে একটু কমেন্ট করতে চাই।
না আমরা ওই আলোচনাগুলো অনেক করেছি, আপনি এটার উত্তর।
না না না, ওইটা ওইটা আমাকে বলতেই হবে।
আচ্ছা হ্যাঁ বলুন।
কামাল ভাইয়ের একটা টকশো দেখলাম, উনি একজন সিনিয়র সাংবাদিক, ওনার সাথে আমি টকশো করেছি।
জি।
একজন দেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina, আইনগতভাবে কিছু লোক বিশ্বাস করে সে এখন প্রধানমন্ত্রী, তার সম্পর্কে উনি যে শব্দগুলো ব্যবহার করছে, এটা এটা আমার খুব খারাপ লেগেছে। আমি অন্তত আপনার কাছ থেকে আশা করি নাই। সমালোচনা তো করার ল্যাঙ্গুয়েজ থাকে।
সরি, আমি সরি বললাম তো,
তো যাই হোক, এই প্রসঙ্গ বাদ। আরেকটা একটু বলি যে
আমার কোনো কথা যদি আপনাকে দুঃখ দিয়ে থাকে আমি অবশ্যই দুঃখিত এবং লজ্জিত, আমি দুঃখিত।
না, ওনার প্রতি অসম্মান সেইটা আমার তো কিছু না।
না বুঝতে পারছি, কিন্তু ডক্টর নুরুন নবী আপনি ওইটি বলুন যে আপনি ধরেন একজন আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায়ে ছিলেন এবং
আচ্ছা না, আওয়ামী লীগের সমর্থক হিসাবে আমার
ঠিক আছে।
ডেমোক্রেটিক পার্টির নেতা,
ওই ব্যথাটা লাগে নাই।
আচ্ছা নুরুল ভাই, মানুষ যদি ভুল হয় আপনি ধরে নেন আমার ভুল হয়েছে, আমি সরি বললাম, শেষ।
আমার ব্যথা লেগেছে যে আমি এখন আমি এবং কামাল ভাই আমরা আশা করি যে এক কাছাকাছি বয়সের, আমরা কি আমার ফিল্ডে আমি একজন কি বলে এস্টাবলিশ পারসন, ওনার ফিল্ডে উনি। বাংলাদেশের যে পরিস্থিতি এখানে এই কি বলে মাইনরিটির, তারপরে আওয়ামী লীগ, এদের একটা লবিস্ট গ্রুপ আছে, তারা দুই গ্রুপেই চেষ্টা করছে তাদের কি বলে তাদের দাবি দাওয়াগুলো অ্যাটেনশন আনার জন্য। ডোনাল্ড Trump এই যেমন ডেমোক্রেটিকরা তারা বাংলাদেশের পলিটিক্সে ইনভলভ, অনেকটা তারা অবগত, বিশেষ করে তারা ক্ষমতাসীন, কিন্তু ডোনাল্ড Trump চার বছর ক্ষমতা ছিল না। এই এই British lobbyist, Bangladeshi lobbyist, minority lobbyist, এদের সাথে এই প্রথম তার যোগাযোগ হয়েছে। আমি জানি যে কোন গ্রুপ তারা সে ডোনাল্ড Trump এর অ্যাটেনশনে এই দাবিগুলো এনেছে এবং তারা প্রমিস করেছে সে যদি এই ধরনের একটা স্টেটমেন্ট দেয় তাহলে তারা ডোনাল্ড Trump কে সাপোর্ট করবে। সেইটাই, এইটাই হলো বিহাইন্ড the scene. এই
সেই লবিস্ট গ্রুপকে আওয়ামী লীগের লবিস্ট গ্রুপ,
এখন আমি বলতেছি যে এই
সেই লবিস্ট গ্রুপকে আওয়ামী লীগের লবিস্ট গ্রুপ
থাকতে পারে, তার কারণটা হলো এখানে যে কিছু, যেমন একটা শব্দ আছে যে অজার কি বলে মানে আনসেটেল সিচুয়েশন যে বাংলাদেশে, এটা তো আওয়ামী লীগরাও বলতেছে।
ডক্টর আলী রিয়াজ কিন্তু একটি মন্তব্য করেছেন ডোনাল্ড Trump এর এই টুইট নিয়ে। সেখানে তিনি বলেছেন যে ভারতীয় মিডিয়ার অপপ্রচার বিশ্বকে বিভ্রান্ত করছে। জনাব মাসুদ কামাল,
জি, আমি ফলো করি।
মানে ডক্টর আলী রিয়াজ মনে মন্তব্য করেছেন। দেখুন, ডক্টর নুরুন নবী বলছিলেন যে একটা হয়তো একটা লবিস্ট গ্রুপ আছে যেখানে ডোনাল্ড Trump এর সঙ্গে যোগ মানে যোগাযোগ করেছে, তার মধ্যে আওয়ামী লীগও থাকতে পারে, এরকম একটা মন্তব্য করেছেন। কিন্তু ডক্টর আলী রিয়াজ বলেছেন যে এই টুইটের পেছনে বা তিনি বলছেন যে ভারতীয় মিডিয়ার অপপ্রচার আছে।
দেখেন, আমি একটা কথা বলি ভাই, যে যত কথাই বলুক, আমি তো ভাই দেশে ছিলাম, দেশে আছি, তাই না?
জি,
আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর মানে যেভাবে বলেছে দলবদ্ধ আক্রমণ, উনি যে কথাটা বলেছেন ওখানে আর কি, এই ধরনের ঘটনা আমি জানি না। কারণ আপনার
গতকাল তো গতকাল তো জয়পুরহাটে হামলা হলো।
ভাই বিচ্ছিন্নভাবে বিএনপি আওয়ামী যতটা হিন্দুরা আক্রান্ত হয়েছে তার অন্তত পক্ষে বিশ গুণ আক্রান্ত হয়েছে আওয়ামী লীগের লোকজন। আওয়ামী লীগের কোনো ব্যবসায়ী বাসা বাড়ি আর ঠিক আছে নাকি? আওয়ামী লীগের কোনো এমপির বাড়ি ঠিক আছে? আওয়ামী লীগের আগের বছরের এমপি মানে দুই হাজার চোদ্দোর এমপি থেকে শুরু করে এইবার এমপি নমিনেশন পায় নাই, তার বাড়ি ঘর পুরাই দিচ্ছে।
জনাব মাসুদ কামাল, জনাব মাসুদ কামাল, আপনি যদি মাইনরিটি হিসেবে ধরেন তারা কয় পার্সেন্ট?
আপনি কত দেখতে চান?
আট থেকে ছয় পার্সেন্ট হিন্দু সম্প্রদায়।
হ্যাঁ
তাইলে আপনি যদি পার্সেন্টেজ হিসেবে আসেন তাদের উপর অনেক ব্যাপক হয়েছে।
ভাইরে, আমি বলি এটা মাইনরিটি হিসেবে হয় নাই, যা কিছু হয়েছে এটা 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 দলীয় ভাবে হয়েছে।
ডিফাইন করছে?
শুনেন, আগের দল,
এটা কে ডিফাইন, এটা কে ডিফাইন করছে যে আমি ওকে আওয়ামী লীগের কারণে মারবো, ও হিন্দু সেই জন্য না, এটা কে ডিফাইন করে দিচ্ছে?
আরে ভাই, সে যদি আওয়ামী লীগের কোনো পদে থাকে, সে যদি আওয়ামী লীগের কোনো পদে থাকে তাহলে তার মারছে। এবং এই মারাটা জাস্টিফাইড করে আমি বলছি না, কিন্তু আমি কিন্তু এই মারাটাকে কোনোভাবে যুক্তি দিয়ে বলছি না এটা ভালো হয়েছে। ভালো হয়নি, ভয়ঙ্কর খারাপ হয়েছে। এবং যারা এখন দায়িত্বে আছে তারা কিন্তু এটাকে জাস্টিফাই করার চেষ্টা করে বহুত, মানে এটা কিন্তু অদ্ভুত একটা ব্যাপার। তারা কিন্তু জাস্টিফাই করার চেষ্টা করে যে এদেশে আওয়ামী লীগের লোক থাকার অধিকার নাই। ছাত্রলীগের একটা ছেলে, সে ছাত্রলীগ করতো এক সময়, ধরা যাক করতো, পরীক্ষা দিতে গেছে, তাকে নিয়ে অ্যারেস্ট করে নিয়ে গেছেন আপনি। আমি এটাকে আমি সাপোর্ট করছি না, এটা অন্যায় হয়েছে। ভাই একটা কথা আমি বলি আপনাকে, শুনেন, আওয়ামী লীগ করলে পরে সব খারাপ সব ভালো, এটা ঠিক না। আমাদের এখানে সংখ্যালঘুরা অত্যাচারিত হয়েছে, সংখ্যালঘুরা বিশেষ করে অত্যাচারিত হয়েছে। ভারতের বিজেপি আমাদের দেশে হিন্দুদের প্রতি টর্চার হচ্ছে বলে কয়েকদিন প্রচারণা করছিল, পরে তো এটা নিয়ে বিবিসি একটা স্টোরি করছে, ভারতের একাধিক ব্যক্তি একটা স্টোরি করছে, করে তারা দেখিয়েছে যে এগুলো সব ফেক, পুরনো অথবা অন্য কোনো জায়গার ভিডিও দেখাচ্ছে, এগুলো ট্রু না, বিচ্ছিন্ন ঘটনা হতে পারে, কিন্তু এটাকে আপনি একটা ইস্যু করবেন এবং সেই ইস্যুটা একজন ক্যান্ডিডেটের বা মুখ দিয়ে বেরোবে, এটাকে আমি ভাই লজিক্যাল মনে করি না।
জি, জি, ডক্টর ডক্টর নুরুন নবী খুব দ্রুত শেষ করুন, এক মিনিটের মধ্যে, আমার সময়
হ্যাঁ, আমি এক মিনিটে শেষ করবো। সেটা হলো ডক্টর আলী রিয়াজ কামাল ভাই যে ন্যারেটিভটা দিচ্ছেন হিন্দুদের অত্যাচারে, এটা টোটালি মানে কি বলবো shameful and and regrettable things. সেটা হলো যে রাজনীতি করলে আপনি মাইনরিটিকে আক্রমণ করতে পারবেন, আর রাজনীতি না করলে নিন্দনীয়। আমি ওনাদের আলী রিয়াজ কি বললো আমি এটা আমি সেই জন্য এখানে আসি নাই, কামাল ভাই কে বললেন সেই জন্য আসি। আমি এসেছি প্রফেসর ইউনূসের সরকার এবং তিনি নিজে কি বলছেন, তিনি এই মাইনরিটির ব্যাপারে তিনি কয়েকটা ইন্টারভিউ তিনি বলেছেন একই একই ন্যারেটিভ যে এই ম্যাক্সিমাম হিন্দুরা আওয়ামী লীগের সাপোর্টার, সেই জন্য তারা এই আক্রমণের শিকার হচ্ছে। এটা উনি বিদেশি রয়টার এবং আরো কয়েকটা পত্রিকার উনি, এবং সেই ন্যারেটিভটাই আলী রিয়াজ এবং কামাল ভাই বলতেছে। This is unacceptable.
জি
আমি কি রাজনীতি করি না করি that is, সেই কারণে আমি আক্রান্ত হব আর সেইটা আমি জাস্টিফাই করব, সেটা আমি বিশ্বাস করি না।
আমি বুঝতে পেরেছি। আমাকে আমাকে শেষ করতে হবে। মাসুদ কামাল, ধরেন আমরা এই আমেরিকাতে, মাসুদ কামাল, আমরা এই আমেরিকাতে ধরেন মাইনরিটি কমিউনিটি, এবং আমাদের অধিকার, আমাদের অধিকার এত শক্তিশালী আপনারা কল্পনাও করতে পারবেন না, এবং আমরা কিন্তু মাইনরিটি হিসেবে প্রাউড। এখন আপনারা যেরকম করে বলছেন যে, এবং আমরা কিন্তু minor as a minority community আমাদের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ডেমোক্রেটিক পার্টির সঙ্গে বিলং করে, কারণ ডেমোক্রেটিক পার্টির যে রাজনৈতিক দর্শন সেটি আমাদের মাইনরিটি কমিউনিটি হিসেবে আমরা বোধ করি তারা সংরক্ষণ করবে। তারা কি করে কি করে না সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু তাদের পলিসির সঙ্গে যায়। সেইখানে বাংলাদেশের যে মাইনরিটি কমিউনিটি, ধরেন হিন্দু সম্প্রদায়, আওয়ামী লীগ ছাড়া তাদের আর কোন রাজনৈতিক সংগঠনটি আছে যেখানে তারা বিলং করতে পারে? ডোনাল্ড Trump যে টুইট করেছেন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা নিন্দা জানিয়েছেন এবং তিনি বলেছেন বাংলাদেশে একটি টোটাল ক্যাওয়াস, এটি বাংলাদেশের মানুষ কিভাবে দেখছে এবং আন্তর্জাতিক অঙ্গনে Dr Yunus সরকারের বিতর্কিত হবে বলে মনে হয় কিনা আপনার?
এটা হলো এক নম্বর হলো যে আন্তর্জাতিক অঙ্গনে কিছু তো বিতর্ক হবেই, কারণ ডোনাল্ড Trump তো আর এলেবেলে কেউ না, সে তো আর পান দোকানদার না, তাই না? সে তো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। ডক্টর ইউনূসের জন্য এটা একটা ক্ষতির কারণ হবে বলে আমি
আমেরিকার প্রেসিডেন্ট উল্লেখ করেছে যে বাংলাদেশে যে সন্ত্রাস চলছে এগুলো বন্ধ করতে হবে, সেই মাইনরিটি হোক যার বিরুদ্ধে হোক না কেন। তো এগুলোর তদন্ত করে সূক্ষ্ম বিচার না করে আপনারা ইনডেমনিটি দিচ্ছেন। তার মানে এই সরকার যে প্রতিজ্ঞা নিয়ে, যে প্রমিস নিয়ে ক্ষমতা এসেছিল সেটা না করে তারা আইনের অবনতি করেছে বলেই আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, তারা সুশাসনের পরিবর্তে কুশাসন চালাচ্ছে, যার ফলে আমেরিকান একজন প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেটও সে সে মানে স্টেটমেন্ট দিতে বাধ্য হয়েছে যে বাংলাদেশে অরাজকতা পরিস্থিতি করছে।
জি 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 জনাব মাসুদ,
দুইশো পুলিশকে জবাই করে মারা হয়েছে, তাদের লাশ ঝুলিয়ে দেওয়া হয়েছে, এটা আইন আইন শৃঙ্খলা বাহিনী।
এগুলো একদম ভুল ফিগার, এটা সীমিত ভুল।
তারপরে সিরাজগঞ্জের একটা পুলিশ ফাঁড়ি অ্যাটাক করে পনেরো জন বা বারো তেরো জন পুলিশ অফিসারকে পুড়িয়ে মারা হয়েছে। এর ভিতরে একজন ছিল প্রেগনেন্ট মহিলা পুলিশ অফিসার। সেটা সেটার তদন্ত করে বের করতে হবে না, আপনি কেন ইনডেমনিটি দিলেন?
না না না, আপনি
এই যে আমি বলছি একটা পত্র রেফারেন্স ধরে তিনশো তিন হাজার দুইশো লোক মারা গেছে, আপনি বলছেন এটা সঠিক না, তাহলে সেটা তো সঠিক কোনটা সেটা তো তদন্ত করে বের করতে হবে। আপনি ইনডেমনিটি কেন দিলেন? আপনি কি বলে ওই সাধারণ মানুষ হত্যা করার তাদের পরিবার যদি বিচার করার রাইট থাকে, তাহলে এই যে আপনি তিন, আমি বলছি তিন হাজার দুইশো, আপনি যদি তিনশোই ধরে, সেই তিনশো পুলিশের ফ্যামিলির কেন বিচার করার অধিকার আপনি হরণ করলেন? তার মানে আপনি অপরাধ স্বীকার করলেন যে এই অপরাধটা হয়েছে, সেটাকে ঢাকা দেওয়ার জন্য আপনি ইনডেমনিটি দিয়েছেন।
না, আপনি বলে আপনি শুনেন, আপনি আপনি শুনেন, আমি বলি এক পক্ষ আলাপ করেন না, আপনি আমার কথা শুনেন।
আপনি মনে করলে তো হবে না, ইউনূস সরকার বলছে মামলা দেওয়া যাবে না।
দুইশো মানুষ
পূর্ণা কুমিল্লা কোথায় দুইজনকে অ্যারেস্ট করা হয়েছিল, সেইটার পরিপ্রেক্ষিতে এই ইনডেমনিটি দেওয়া হয়েছে যে এই এই পনেরো তারিখের পরে।
এই ইন্ডেমনিটি তারা কিভাবে দেবে? ইন্ডেমনিটি হয় নাকি? এটা হত্যার আবার ইন্ডেমনিটি হয় নাকি?
এখন দেশে যা হচ্ছে এটা অতীতের সব বর্বরতাকে হার মানায় কিনা? তুষার ইমরান জানতে চাচ্ছেন যে চাকরির ভাইভাতে ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা নিয়ে আপনার কিছু বলার আছে কিনা? মাসুদ কামাল, ধরেন পাঁচশো মারা গেছে কিংবা ধরেন চুয়াল্লিশ জনের একটা তালিকা তো আছে, ধরেন এই চুয়াল্লিশ জন মারা গেছে, এই পুলিশদের কি আমাদের ছাত্ররা মেরেছে, জনগণ মেরেছে?
হুম,
আমাদের জনগণ কি মানুষ মেরে এভাবে ঝুলিয়ে রাখতে পারে? আমাদের মানুষকে এরকম পিটিয়ে মারতে পারে? আমাদের এই ছাত্ররা যাদের নিয়ে আমরা গর্ব করি, তারা কি মানুষকে এরকম আহ পুড়িয়ে মারতে পারে? গর্ভবতী নারী পুলিশ কর্মকর্তাকে মারতে পারে? তারা কারা আসলে?
আচ্ছা, এটা খুব ভালো পয়েন্ট একটা। তারা কারা এটা আমি তো জানি না তারা কারা, তবে আমি মনে করি এটা আমাদের স্বাভাবিক বাঙালি চরিত্রের মধ্যে পড়ে না। যারা মেরেছে তারা কারা আমি বলতে পারবো না, কিন্তু আমি মাঝখানে কোন একটা এক জায়গায় একটা টকশোতে একটা ছেলেকে বলতে শুনলাম, ওই ছেলেটা হয়তো শিবিরের কোনো একটা লিডার টিডার হবে, উনি বলতেছিলেন যে এভাবে না মারলে কি বিপ্লব হতো না কি হতো, উনি একটা এরকম একটা জোড়াতালি মার্কে ব্যাখ্যা দিচ্ছিলেন। তো আমি মনে করি ওই ছেলেটাকে আইনের আওতায় নেওয়া উচিত ভাই, এটা আমি মনে করি। শুনেন, আমি বলি, আমার কাছে ভাই কোনো পলিটিক্যাল আইডেন্টিটি কোনো বিষয় না। আমার পার্টি করে সে অন্যায় করছে, অতএব তার সাফাই আমাকে গাইতে হবে, আমি এটা মনে করি না।
আমেরিকার প্রেসিডেন্ট উল্লেখ করেছে যে বাংলাদেশে যে সন্ত্রাস চলছে এগুলো বন্ধ করতে হবে, সেই মাইনরিটি হোক যার বিরুদ্ধে হোক না কেন। তো এগুলোর তদন্ত করে সূক্ষ্ম বিচার না করে আপনারা ইনডেমনিটি দিচ্ছেন, পুলিশের হত্যার বিচার চাওয়া যাবে না। ইয়েকে প্রধান উপদেষ্টার কি বলে প্রেস সচিবকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা সাংবাদিকদের বিরুদ্ধে দুইশো হত্যার মামলা দিচ্ছেন, আপনারা সাকিব সাকিব আল হাসান একজন ক্রিকেট প্লেয়ার, তিনি যখন বিদেশে তার বিরুদ্ধে হত্যা মামলা দেন, কারণটা কি? উনি বলছে আমরা তো মামলা দিই নাই, মামলা দিয়েছে পরিবাররা। সত্যই যদি হয় তাহলে পুলিশের, আমি বলতেছি একটা পত্রিকার রেফারেন্সে তিন হাজার দুইশো পুলিশ মারা গিয়েছে, কামাল ভাই বলেছে চারশো, এই চারশো লোকেরই পরিবারের বিচার করার অধিকার কেন থাকবে না?